নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার প্রচণ্ড গুরুত্বপূর্ণ খবর, খুবই গুরুত্বপূর্ণ খবর। অবশেষে আমাদের সম্ভাবনাকে সত্যি করে দিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু নতুন নিম্নচাপ আসতে চলেছে। আগামী কয়েকদিনের মধ্যে এই নিম্নচাপের প্রভাবে দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের। যেমন এখানে আমরা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুর্গাপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম, দিকে দিকে কিন্তু কলকাতা, দুই 24 পরগনা, দীঘা, কন্টাই উপকূলের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আমরা কোথাও ভারী, কোথাও মাঝারি, কোথাও হালকা, আবার কোথাও যে জায়গায় হালকা পড়ে আবার সেই জায়গায় ভারী, আবার কোথাও হালকা মাঝারি, এমন করে কিন্তু চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে নতুন নিম্নচাপের ফলে। যার ফলে কিন্তু এইবারে নতুন করে আবারও সতর্কতা রয়েছে। অনেক জায়গায় ভারী থেকে অতি ভারীও বৃষ্টির পর্যন্ত সম্ভাবনা রয়েছে, অতি ভারী বৃষ্টিরও পর্যন্ত সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছেন, যার মধ্যে পশ্চিম মেদিনীপুরের অনেকাংশ রয়েছে। তো আপনাদেরকে আমরা এই আপডেটের মাধ্যমে দেখাবো যে কতদিন অবধি এই নিম্নচাপের প্রভাব বাংলার ওপরে থাকবে এবং কতটা মিলিমিটার টোটাল বৃষ্টি হবে বাংলার ওপরে প্রত্যেকটি জেলাতে। তো ভিডিওটিকে কিন্তু আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদেরকে আমরা দেখাবো কবে থেকে এই নিম্নচাপটি উঠছে। তো এই নিম্নচাপটি কিন্তু বন্ধুরা 16 তারিখের পর অর্থাৎ সোমবার থেকে উঠতে পারে। আমরা গতকাল থেকে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে বঙ্গোপসাগরের যে পরিবর্তন আসছে, আগামী কয়েকদিনের মধ্যে নিম্নচাপ তৈরি হবে। দেখুন, নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে কবে থেকে? 16 তারিখ। আপাতত 14-15 তারিখের মধ্যে নিম্নচাপটি থাকবে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের এই জায়গাটুকুর মধ্যে রোববারের মধ্যে, এবং 16 তারিখে কিন্তু এটা সরাসরি চলে আসবে শ্রীলঙ্কার উপকূলের সামনে। অনেকটা অংশ কিন্তু অন্ধ্র এবং উড়িষ্যার দিকেও থাকবে। কিন্তু আমরা যদি এটাকে একটু প্লে করে দিই, প্লে করলে আমরা যদি দেখতে পাচ্ছি, দেখুন আস্তে আস্তে করে কিন্তু এটি এগোনো শুরু করছে এবং সোমবার 16 তারিখের মধ্যে এটি শ্রীলঙ্কার কিছুটা উপকূল ছোবে এবং এদিকের মধ্যে কিন্তু ছোবে ভারতেরও কিছুটা উপকূলের জায়গা। দেখুন আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টি এন্টার করছে। তবে এটাকে যদি আমরা একটুখানি স্পিড করে দিই তাহলে দেখুন 16 তারিখের পর 17 এবং মঙ্গলবার 17 তারিখের মধ্যে কিন্তু এটি ভারতের দক্ষিণ ভাগ ছুঁয়ে নেবে, যা আমাদের পাদুচেরি, নাগরাপাত্তাম এদিকগুলোতে বৃষ্টি হবে। কিন্তু মেন টার্গেট আমাদের বাংলা। তো বাংলার যেহেতু আমরা এই জায়গাগুলো অতটা আমরা ফোকাস করবো না, এর আগে অনেক ফোকাস করেছি আমরা। তো মঙ্গলবার 17 তারিখের পর থেকে যদি আমরা পরিবর্তনটা দেখা শুরু করি, দেখুন আস্তে আস্তে করে কিন্তু মঙ্গলবারের দিক থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে। সবার প্রথম ওড়িশাতে বৃষ্টি আরম্ভ হবে, পশ্চিমবঙ্গের পাশের রাজ্য। তো তারপরে আস্তে আস্তে করে কিন্তু বুধবার 18 তারিখের পর একটুখানি হয়তো ওড়িশার দিকে ভারী থেকে অতি ভারী ভুবনেশ্বর দিকটা এবং অন্ধ্রপ্রদেশের দিকেও বৃষ্টি হবে দেখতে পাচ্ছেন। তারপর এটা কিন্তু আস্তে আস্তে করে বাংলার দিকেও এন্টার করবে। তো আপনাদেরকে যদি আমরা একবার দেখিয়ে দিই, একটু প্রবলেম হচ্ছে যেহেতু এই উইন্ডির নতুন আপডেটটা অনেকটা প্রবলেম করছে আমাদের মোবাইলে। তবে দেখতে পাচ্ছেন 18 তারিখের পর থেকে আমরা যদি 19 তারিখ নাগাদটা যাই, অর্থাৎ বৃহস্পতিবার নাগাদটা, তো বৃহস্পতিবার দিনটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন একটু একটু করে কিন্তু বাংলার দিকে এগোনো শুরু করেছে। এবং 20 তারিখ শুক্রবার দিনটা আমরা দেখতে পাচ্ছি এটা অনেকটাই কিন্তু এগিয়ে যাবে গিয়ে বাংলার দিকে দেখুন এই অংশটুকু ফলো করুন, এটা এগাচ্ছে আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা নিম্নচাপটি। এবং এরপরে যদি আমরা 20 তারিখটা পুরোপুরিভাবে ফলো করি তাহলে কিন্তু 20 তারিখের মধ্যে পুরোপুরিভাবে অন্ধ্র এবং ওড়িশা উপকূল ছুঁয়ে নেবে। এরপরে আমরা দেখে নেব সরাসরি 21 তারিখের কন্ডিশনটা, অর্থাৎ শনিবারের দিনটা। শনিবার দিনটা আমরা যদি প্লে করি তাহলে দেখুন শনিবার থেকেই কিন্তু আস্তে আস্তে করে এটি বাংলার ওপরে প্রবেশ করা শুরু হবে। তো আমরা যদি একবার আপনাদেরকে দেখিয়ে দিই শনিবারে কী কন্ডিশনটা থাকবে, তো এখানে শনিবার 21 তারিখ সকাল 8টা নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করতে পারে এমনটা নতুন চান্স আসছে, যার মধ্যে কিছু কিছু দক্ষিণবঙ্গে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থেকে শুরু হবে, যেমন কবিবল্লভপুর, বেলদা, চাকুলিয়া, তারপর হচ্ছে বলরামপুর, এদিকগুলো একই সঙ্গে জামশেদপুর, জাগুদ্দা এদিকগুলোতে হবে। এদিকে আবারও আমরা দেখতে পাচ্ছি ভদ্রক, কামাখ্যানগর, ভুবনেশ্বর, রোরকেলা, তারপর হচ্ছে অর্থাৎ উড়িষ্যার দিকেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। কিন্তু এই বৃষ্টি কিন্তু এবার আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। দেখুন 21 তারিখ আমরা যখন এটা আস্তে আস্তে করে আপডেটটি দেখছি তখনই কিন্তু 21 তারিখ রাত্রেবেলার মধ্যে দুপুরবেলা 2টো থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করছে পুরোপুরিভাবে। যেমন কলকাতা, নিউ টাউন, ভাদুরিয়া, তাকি, অর্থাৎ সবার প্রথমেই কিন্তু বৃষ্টি হবে কলকাতা এবং দক্ষিণ 24 পরগনার দিকে, যেগুলো পানিহাটি বা তারপর হচ্ছে বজবজ, বিষ্ণুপুর, শ্যামপুর, বাগনান, কোলাঘাট, তমলুক। তবে এই যে বৃষ্টিটা এটা কিন্তু হালকা বৃষ্টি থেকে আরম্ভ হবে। পাঁশকুড়া, ময়না, মহিষাদল, পিংলা, বালিচক, সাবেং, ভগবানপুর, বাজকুল। কিন্তু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হবে, যেমন দাঁতন, মোহনপুর, বেলদা, কৈশোরী, এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে ভারী বৃষ্টির চান্স রয়েছে শুরুতেই বাতাগং, জলেশ্বর, মন্দারমণি এবং দীঘা সাইডগুলোতে। এদিকগুলোতে দেখতে পাচ্ছেন হলুদ কালার হয়ে গেছে। একই সঙ্গে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি জামশেদপুর, চাকুলিয়া, জাগুদ্দা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম। দেখুন ঝাড়গ্রাম জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর দুদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার পুরুলিয়াতেও কিন্তু বৃষ্টি থাকতে পারে সকালবেলার দিকে, দুপুরবেলার দিকে বলরামপুর, শুক্লারা, পুরুলিয়া, তারপর হচ্ছে বাঘমুন্ডি, কেন্দা, চাতনা। এবারে বাকি রইল বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ। এবারেও কিন্তু আস্তে আস্তে এই জায়গাগুলোতে প্রবেশ করবে, দেখতে পাচ্ছেন বৃষ্টির। তো 21 তারিখের পর থেকে কিন্তু এই দিকগুলোতে বৃষ্টি প্রবেশ করবে। যেমন আমরা যদি এটাকে একটু প্লে করে দিই, 21 তারিখ রাত্রেবেলাটা যদি আমরা যাই তাহলে কিন্তু রাত্রেবেলার পর অর্থাৎ যখন আমরা রোববার 22 তারিখে প্রবেশ করছি সেই সময় কিন্তু বৃষ্টিটা বাড়বে। দেখুন কোনো কোনো জায়গায় কিন্তু বৃষ্টি বাড়বে। মোটামুটি রাত্রি 9টার সময় গিয়ে আবার নতুন একটা আপডেট হচ্ছে, যার ফলে বাতাগং, দীঘা, মোহনপুর এদিকগুলোতে এক ধাপ বৃষ্টি হবে। আবারও এগরা, তারপর হচ্ছে কাকুরাধা, দাঁতন, রাধানগর, বেলদা, কৈশোরী, নয়াগ্রাম বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি প্রায় 20 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে, মানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই পশ্চিমভাগের জেলাগুলিতে। একই সঙ্গে বৃষ্টিটা ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগে যেমন চলছিল, কিন্তু বাঁকুড়ার দিকে একটু বাড়বে। বাঁকুড়ার দিকে যেখানে বৃষ্টি ছিল না বাঁকুড়ার দিকে হবে ইন্দপুর, হাতিরামপুর, রতনপুর, তারপর হচ্ছে আরামবাগ, চন্দননগর, খড়দা, এদিকগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাংলাদেশেরও বৃষ্টি রয়েছে বাগেরহাট, শ্রীকান্তপুর, সাতক্ষীরা দিকটাতেও। এখন মেন কথা, এই জেলাগুলিতে কখন হবে? মুর্শিদাবাদ। তো এরবার আরেকবার প্লে করে দিলে আমরা দেখতে পাবো মুর্শিদাবাদ, বহরমপুর, বাঁকুড়া এদিকটাতেও হবে, দুর্গাপুর টুর্গাপুর সমস্ত অংশ। তো আমরা যখন 22 তারিখ রোববারের দিকটা দেখতে পাচ্ছি, দেখুন রোববারের দিকটা যখন প্রবেশ করলাম সেই সময় গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চারিদিকে বৃষ্টিটা ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। তো এই বৃষ্টিটাই কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে। শুধু এই বৃষ্টিটা না, 21 তারিখ থেকে শুরু হচ্ছে, 21, 22, 23, 24 তারিখ অবধি কিন্তু টানা বৃষ্টি চলবে, মানে 1, 2, 3, 4, 4 দিন টানা বৃষ্টি। তো এদিকে আমরা 22 তারিখ ভোর রাত্রে থেকে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, চাকদা, পান্ডুয়া, দাসঘরা, জগৎবল্লভপুর তো দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখুন বর্ধমান, সোনামুখী, তারপর হচ্ছে কৃষ্ণনগর, শান্তিপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, দুই বর্ধমান হবে, সঙ্গে গুসকরা, কাটোয়া, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রয়েছে দেখা যাচ্ছে গোয়ালতোড়, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, চাকুল, এদিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাগেরগড়া, গোপীবল্লভপুর, কৈশোরী, বেলদা, নয়াগ্রাম, দাঁতন ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি রয়েছে। কোলাঘাট, তারপর হচ্ছে আমতা, খানাকুল, জঙ্গলপাড়া তো রয়েছেই, মোটামুটি মানে ভালো বৃষ্টি রয়েছে। এদিকে সিউড়ি সাইডটা রয়েছে। কিন্তু আরেকবার যদি আমরা এটাকে প্লে করে দিই তাহলে কিন্তু 22 তারিখের ভোরবেলা থেকে যখন আমরা প্রায় প্রায় সকালবেলার দিকে প্রবেশ করছি সে সময় বৃষ্টিটা একটু চেঞ্জ হবে। তো সেই চেঞ্জটাই দেখুন হঠাৎ করে চেঞ্জ হলো, চেঞ্জ হওয়ার পর সকাল 9টা নাগাদ কিন্তু দুর্গাপুর সাইডটাতে বৃষ্টি হবে। যেমন বড়জোড়া, গঙ্গাজলঘাটি, শালতলা, দুর্গাপুর, ওখরা, আসানসোল, রানীগঞ্জ, দুবরাজপুর, চিত্তরঞ্জন, নালা, রাজনগর এদিকগুলো বৃষ্টি হবে। সঙ্গে রামপুরহাট, দমকা হয়ে অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টটাতে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, নবাবগঞ্জ, রাজশাহী হয়ে এদিকে দেখুন উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। মিনাপুর, রায়গঞ্জ, গঙ্গারামপুর হয়ে এখানে বিরামপুর, পীরগঞ্জ, দিনাজপুর, খাকরোলে, সৈয়দপুর, ঠাকুরগাঁও, মোটামুটি চারিদিকে কিন্তু বন্ধুরা ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে, খালি কোথাও একটু কম কোথাও একটু বেশি। এদিকে আবার খুলনা, বরিশাল, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, মাদারীপুর দিকেও বৃষ্টি হয়েছে, কিন্তু এদিকে খড়গপুরের দিকটা কিন্তু সকাল 9টার দিকে বাড়বে। যেমন মেদিনীপুর, পাঁশকুড়া, বালিচক, ঝাড়গ্রাম, বিনপুর, চাকুলিয়া, কাশীপুর এদিকগুলোতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়বে। সঙ্গে ওই কোলাঘাট, খড়দা, কলকাতা এদিকগুলোতে তো চলবে, অর্থাৎ দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলি নিয়ে। তো এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, মোটামুটি 22 তারিখের দুপুরবেলা নাগাদের আপডেটটা যদি দেখি, কিন্তু দুপুরবেলা গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কলকাতার দিকে একটু কমলেও উপকূলের দিকে হবে, যেমন গোসাবা, জয়নগর এই দিকগুলোতে একটু বৃষ্টির পরিমাণ বাড়বে। ঝাড়খালি, রায়দিঘি, কেয়াতলা, জয়নগর এদিকগুলোতে, শ্যামনগর দিকটাতেও রয়েছে, জিয়ানগর, মঠবাড়িয়া সাইডটাতেও রয়েছে, বরিশাল এবং মতিরহাট দিকটাও রয়েছে। মানে মোটামুটি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে একটু একটু করে, এমনটা দেখতে পাচ্ছি। দেখুন কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ঝাড়খণ্ড এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিটা চলবে, যেমন শিলিগুড়ির দিকটাতে কিছুটা, শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, ওদলবাড়ি এই দিকগুলোতে, কালিম্পং সাইডটাতে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, দেখুন বৃষ্টি কিন্তু থামবে না, বৃষ্টি কিন্তু চলবে। আর এদিকে বাদবাকি বিহার, তারপর হচ্ছে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, আমরা ওড়িশা, তারপর অন্ধ্রপ্রদেশ এদিকগুলোতে বৃষ্টি তো দেখতে পাচ্ছি। তো এরপরে আমরা যখন এটাকে একটুখানি এগিয়ে নিয়ে যাব, 23 তারিখের দিকটায় যাব, 23 তারিখেও দেখুন বন্ধুরা বৃষ্টি চলবে। 23 তারিখের সকালবেলা দিকটাতে অবধি কিন্তু বৃষ্টি চলবে, যেমন শান্তিপুর, চন্দননগর, বর্ধমান, পান্ডুয়া, চাকদা, হাবড়া, কোতুলপুর, বাঁকুড়া, সোনামুখী, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, গুসকরা, বলরামপুর, জামশেদপুর এদিকগুলোতে বৃষ্টি চলবে। সঙ্গে খুলনা ফুলনা এদিকগুলোতেও বৃষ্টি চলতে পারে। তারপরে 23 তারিখে যদি আমরা রাত্রেবেলার কন্ডিশনটা দেখি, দেখুন রাত্রেবেলা একটু পরিষ্কার হবে। এবং 14 তারিখ মঙ্গলবারে যদি ওই স্থিতিটা দেখি, তাহলে কিন্তু 14 তারিখ অবধি বন্ধুরা বৃষ্টি থাকবে। দেখুন 14 তারিখে দুপুর 3টে থেকে আবারও বৃষ্টি আসছে, যার ফলে দুই দীঘা, কন্টাই, বাতাগং, মোহনপুর, এগরা, গঙ্গাসাগর এদিকগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে বৃষ্টিটা হবে দেখুন উপকূলের বিভিন্ন জায়গায়, গঙ্গা না হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কাকদ্বীপ এই দিকগুলো, মানে লাস্ট বৃষ্টিটা দিয়ে যাবে উপকূলে। উপকূলে দিয়ে দেখুন আবার বৃষ্টিটা বাড়বে, বাংলাদেশের উপকূলে থাকবে চিটাগং, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, শ্যামনগর এদিকগুলোতে বৃষ্টি বাড়বে, দীঘা সাইডেও বৃষ্টি বাড়বে। মোটামুটি এই বৃষ্টিটা কিন্তু ভালোই রয়েছে লাস্ট 14 তারিখ অবধি এবং 15 তারিখ অবধি বৃষ্টি চলবে। দেখুন আমরা আপনাদের কাছে 24 তারিখ অবধি বলছিলাম, 25 তারিখ, সরি 15 তারিখ বলেছি, 25 তারিখ, 24 এবং 25 তারিখ অবধি কিন্তু বৃষ্টি হবে চিটাগং, কলাপাড়া উপকূলের দীঘার বিভিন্ন জায়গায় জায়গায়, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে। তারপরে আস্তে আস্তে করে কিন্তু এই প্রভাবটা কাটবে 26 তারিখের পর থেকে, মানে 25 তারিখ অবধি টানা বৃষ্টি, 5 দিন কি 6 দিন বৃষ্টি চলবে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। এরপরে যদি আরও কোনো সংশয় থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আরও কিন্তু এই আপডেটগুলো আরও নতুন নতুন পরিবর্তন ঘটবে, যখন পরিবর্তন ঘটবে আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দেবো। তো যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি, নিত্য প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মনে রাখবেন আমরা কিন্তু অ্যাকুরেট এবং সত্যি আপডেট আপনাদের কাছে প্রোভাইড করে থাকি। ধন্যবাদ।